আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। তো আমি আজকে আপনাদেরকে দেখাতে চলেছি বাংলাদেশের একটি ইসলামিক নিদর্শন, বাংলাদেশের সবচেয়ে বড় মসজিদ বাইতুল মোকাররম মসজিদ। এটি বাংলাদেশের সর্ববৃহৎ বড় মসজিদ এবং বৃহত্তম দিক থেকে পৃথিবীর দশমতম মসজিদ, অর্থাৎ ধারণ ক্ষমতার দিক থেকে, বড় দিক থেকে। তো এটি কোথায় অবস্থিত এবং কোন জায়গায় কি রয়েছে আমি আজকে ঘুরে ঘুরে সেটি দেখাবো। তো যারা বাইতুল মোকাররম সম্পর্কে জানে না এবং যারা অবগত নয়, তাহলে তাদের জন্য ভিডিওটি হতে চলেছে অনেক গুরুত্বপূর্ণ। তো আজকে দেখুন সম্পূর্ণ ভিডিওটি জুড়ে। নতুন হয়ে থাকলে চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, একটি লাইক দিবেন এবং আপনি কি বাইতুল মোকাররম মসজিদ দেখেছেন কি এবং নামাজ আদায় করেছেন, তাহলে বিস্তারিত কমেন্টে জানাবেন। তো এটি হচ্ছে বাংলাদেশের পল্টনে অবস্থিত, যেটি 1960 সালের দিকে এটি নির্মাণের কাজ শুরু হয় এবং 1968 সালে এটি পরিপূর্ণভাবে নির্মাণ শেষ হয়। তৎকালীন সময়ে এর ধারণ ক্ষমতা ছিল মুসল্লিদের 30,000। তো পরবর্তী সময়ে যখন দেখা যাচ্ছে মানুষের জনসংখ্যা বাড়ছে, ঢাকার জনসংখ্যা বৃদ্ধি পেয়েছে, তখন বাংলাদেশ সরকার আরও এর পরিধি বৃদ্ধি করে, যার কারণে এখন বর্তমানে একসাথে প্রায় 40,000 মানুষ এর মধ্যে নামাজ আদায় করতে পারে। তো এটি হচ্ছে ভিতরের অংশ। আর এখানে দক্ষিণ দিক দিয়ে যখন ঢোকা হয়, অর্থাৎ মসজিদের উত্তর দিক থেকে যখন ঢোকা হয়, তখন এরকম পরিবেশ, এবং উত্তর দিকে তো ঢুকলে পূর্ব দিকে নাম অজু করার ব্যবস্থা, অর্থাৎ এখানে যে অজু করার ব্যবস্থাটি রয়েছে, পানিগুলো নিয়মিতভাবে আপ ডাউন হয়, অর্থাৎ অ্যাকোয়ারিয়ামের মতো। এখানে মুসল্লিরা অজু করে নামাজ পড়ে। এটি হচ্ছে তার সামনের অংশ। এখানে মানুষজন, আমি যখন গিয়েছিলাম তখন প্রায় 3টা 3:30 নাগাদ, কেউ নামাজ আদায় করছে, কেউ বিশ্রাম নিচ্ছে। আসলে সবসময় বাইতুল মোকাররমের অবস্থা এরকম। এটি হচ্ছে মসজিদের পূর্ব দিকের অবস্থা, অর্থাৎ বরাবর পিছনের অংশ, এবং পূর্ব দিক থেকেও ঢোকা যায়, অর্থাৎ তিন দিক থেকে মসজিদটিতে আপনি ঢুকতে পারবেন, অর্থাৎ উত্তর, দক্ষিণ এবং পূর্ব দিক। দক্ষিণ দিকে হচ্ছে মেইন গেট, অর্থাৎ মসজিদের ঢোকার মেইন গেট। এখন এটা হচ্ছে মসজিদের মূল অংশ, যেখানে মুসল্লিরা নামাজ আদায় করছেন। এটি হচ্ছে মূলত মসজিদের মূল অংশ।
তো আপনারা দেখুন, এখন অনেক মুসল্লি এখানে বিশ্রাম করছেন, অনেক মানুষ বিশ্রাম করছেন, কেউ বা নামাজ আদায় করছেন। এটি হচ্ছে মসজিদের পূর্ব দিকে, দক্ষিণ দিকের অবস্থা, অর্থাৎ মেইন গেট যেটা, এটি হচ্ছে মসজিদের মেইন গেট। যে আপনারা যে টাইলসগুলো দেখছেন এগুলো আসলে টাইলস না, এগুলো মার্বেল, বড় বড় মোটা মার্বেলের টাইলসগুলো এগুলা বসানো আছে। এটাই হচ্ছে মসজিদের মূল মেম্বার, অর্থাৎ ইমাম সাহেব এখানে বসেন। এটি হচ্ছে মূল মেম্বার, ইমাম সাহেব এখানে বসে খুতবা দেন, এখানে ইমাম সাহেব নামাজ পড়ান। আর এখানে যদি আপনাদেরকে ভিতরে দেখাই, এসি আমি একটা গণেছি, অর্থাৎ নির্ণয় করেছি, এসি প্রায় 50টির মতো এসি লাগানো আছে এখানের ভিতরে। কন্টিনিউ এখানে এসিগুলো চলে। আর এটি এদিকে দিয়ে এদিক দিয়ে গেলে এখানে হচ্ছে এখানে অজু করার আরেকটি ব্যবস্থা রয়েছে, সুব্যবস্থা। আসলে ইসলামের ইতিহাস বাইতুল মোকাররম মসজিদ বাংলাদেশের একটি ঐতিহাসিক মসজিদ। এখানে ইসলামের একটি নিদর্শন তো আছে, অনেক পুরনো ইতিহাস। বাইতুল মোকাররম পাশে যে ছাউনিগুলো দেখা যাচ্ছে এটি হচ্ছে আব্দুল হামিদ খান ভাসানী স্টেডিয়ামের অংশ, অর্থাৎ মসজিদের পাশেই কিন্তু দক্ষিণ পাশ দিয়ে, দক্ষিণ এবং পূর্ব পাশ দিয়ে মসজিদের সাথে ভাসানী স্টেডিয়াম। তবে আমি একটা জিনিস খেয়াল করলাম, মসজিদের তিনটা গেট আছে, তিনটা গেটেই একই ডিজাইনের তৈরি। এটা হচ্ছে দক্ষিণ দিক দিয়ে দেখাচ্ছি আমি আপনাদের। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। বিদায়।